ফৌজদারী কার্যবিধি 52 ধারা, আমরা এতক্ষণ যা পড়ছি ঠিক অপোজিট, অর্থাৎ ফৌজদারী কার্য 52 ধারা আমরা এটা পড়েছি কি সার্চ অফ অ্যারেস্ট পার্সন, ব্যক্তির ক্ষেত্রে, পুরুষের ক্ষেত্রে বোঝাচ্ছে। আর স্পেসিফিক ভাবে mode of search of women মানে নারীদের ক্ষেত্রে, নারীদের ক্ষেত্রে যদি তল্লাশি করা হয় অবশ্যই কোনো পুরুষের এখতিয়ার নাই। এখন অ্যাভেলেবেল যদিও আমাদের নারী বা পুলিশ বা নাই, তারপরেও আমরা অবশ্যই কোনো নারী গ্রেপ্তার করতে গেলে, আমরা কোনো আসামিকে গ্রেপ্তার, কোনো ওয়ারেন্ট বলে গ্রেপ্তার করতে যাই, তো অবশ্যই সংশ্লিষ্ট থানা থেকে, যে থানা থেকে আপনি যাবেন অবশ্যই সেই থানা থেকে অ্যাভেলেবেল থাকলে অবশ্যই নারী কনস্টেবল এসআই যেই থাকুক তাদেরকে সঙ্গে নিয়ে যাবেন, ঠিক আছে? এটাই বলছে মহিলাদের তল্লাশির পদ্ধতি। যখনই কোনো মহিলাকে তল্লাশি করার প্রয়োজন হবে তখনই শালীনতার প্রতি কঠোর লক্ষ্য রেখে অন্য কোনো মহিলা দ্বারা তল্লাশি করে। যেহেতু আইনে কিন্তু মহিলা পুলিশের কথা বলা নাই, এখানে আইনে কিন্তু অন্য কোনো মহিলা, যেহেতু আমাদের এটা আইনকে মহিলা পুলিশ যেহেতু আমাদের আছে, সেক্ষেত্রে থানায় অবশ্যই অ্যাভেলেবেল থাকলে অবশ্যই, কারণ হচ্ছে মহিলাদের বিষয়টা সেন্সিটিভ, অনেক কিছুই থাকে, এই জন্য তাদের শালীনতার প্রতি কঠোর ভাবে লক্ষ্য রেখে অবশ্যই মহিলা দ্বারা তল্লাশি করতে হবে। ক্লিয়ার? এখন আসেন সর্বশেষ ধারা, খুব ইম্পর্টেন্ট একটি বিষয়, এটা দিয়ে আজকে আলোচনা শেষ করব। আজকে মোটামুটি আমাদের গ্রেপ্তার শেষ হয়ে যাবে আশা করি। ফৌজদারী কার্যবিধি 53 ধারা, মনোযোগ, power to seize offensive offence. যদি এরকম আপত্তিকর কোনো অস্ত্র পাওয়া যায়, একটা সুন্দর বলছি, এখানে দেখেন এই শব্দগুলো দেখেন, পাওয়ার মানে আপনার ক্ষমতা, সিজ মানে গ্রেপ্তার করা, অর্থাৎ গ্রেপ্তার অথবা জব্দ করা, অফেন্সিভ মানে আপত্তিকর, অফেন্স মানে অস্ত্র শস্ত্র। কিরকম অস্ত্র শস্ত্র দেখেন, কাউকে যখন ছবি দেখা যাচ্ছে, সবার ছবি দেখতে পাচ্ছেন? ছবি দেখতে পাচ্ছেন?
জি স্যার, দেখা যাচ্ছে।
আচ্ছা, আমরা যাকে অ্যারেস্ট করছি মাঝখানে, র্যাবের মাঝখানে একজন লোক দেখতে দেখা যাচ্ছে, তাকে দাঁড়ানো অবস্থায়, তার কাছে কি পাওয়া গেছে?
জি স্যার।
এই যে আমরা দেখতে পাই, এগুলো কিন্তু অস্ত্র, দেশি অস্ত্র, যেগুলো আমরা দেখা যাচ্ছে, এগুলো আমরা তো পাইছি। তারপরে আমরা কি আরেকটা দেখা যাচ্ছে, যেহেতু অস্ত্র আনিয়ে বলছে যে অফেন্সিভ, এখন তল্লাশি করতে গিয়ে আমরা তার কাছে কি পাইছি? অফেন্সিভ ওয়েপেন পাইছি, আপত্তিকর অস্ত্র অস্ত্র, যেখানে 3 রাউন্ড গুলিও দেখা যাচ্ছে। এরপরে এই একে গ্রেফতার করলাম, সাক্ষীদের উপস্থিতিতে আমরা যখন তাকে জব্দ করলাম, এই যে এই বিষয়গুলো, তখন একটা জব্দ তালিকা করলাম। এখন এইটাই বলছে যে আপনি যাকে গ্রেপ্তার করলেন, গ্রেপ্তার করতে গিয়ে যদি কোনো আপত্তিকর অস্ত্র পাওয়া যায়, সেই ক্ষেত্রে সাক্ষীদের উপস্থিতিতে কি করবেন? PRB 280 and CrPC 103-2 না 3-2 বিধান মোতাবেক একটি জব্দ তালিকা তৈরি করবেন। এই যে একটা জব্দ তালিকা দেখা যাচ্ছে, এই জব্দ তালিকা তৈরি করে অবশ্যই আসামি সহ আলামত কি অবশ্যই বিজ্ঞ আদালতে প্রেরণ করতে হবে। এই কথাটাই আপনার ফৌজদারী কার্যবিধি 53-তে বলা রয়েছে। ক্লিয়ার? আমি ছবি দিয়ে বলে ফেলছি, আর কিছু না। এখন দেখেন, এই কোডের অধীনে গ্রেপ্তারকৃত কর্মকর্তা অন্য কোনো ব্যক্তি গ্রেপ্তারকৃত কাছ থেকে যে কোনো আক্রমণাত্মক, অফেন্সিভ মানে হচ্ছে আক্রমণাত্মক, যে আপত্তিকর বা আক্রমণাত্মক কোনো অস্ত্র নিতে পারেন এবং এইভাবে নেওয়া সমস্ত অস্ত্র সে আদালত বা অফিসারকে হস্তান্তর করবেন যার কাছে গ্রেপ্তারকৃত ব্যক্তি যে কোড অনুসারে গ্রেপ্তার ব্যক্তি হাজির করতে হবে। অবশ্যই আপনি আপনার মতো লিখবেন, যে ব্যক্তিকে তল্লাশি করা হয়, তল্লাশি করা যাকে গ্রেপ্তার করা হচ্ছে সেই ব্যক্তির কাছে যদি আপত্তিকর বা আক্রমণাত্মক অস্ত্র পাওয়া যায়, সেই ক্ষেত্রে সাক্ষীদের উপস্থিত জব্দ তালিকা প্রস্তুত করে কি অবশ্যই বিজ্ঞ আদালতে প্রেরণ করতে হবে। কি ফৌজদারি এইটার সাথে যোগ হবে কি, জব্দ তালিকা যখন বলবেন ফৌজদারী কার্যবিধি 103-2, Prb 280, এবং আপনি আবার ওই যে 53 যদি অ্যাড করেন তখন 53 তো লিখতেই হবে, যেহেতু এই ধারা থেকে স্পেসিফিক লিখবেন। প্রশ্ন যদি আসে যে কোনো ব্যক্তির নিকট যদি আক্রমণাত্মক কোনো অস্ত্র পাওয়া যায় তাহলে বিধান কি, কে বলতে পারবেন? কে বলতে পারবেন যে কোনো ব্যক্তির কাছে যদি আপত্তিকর অস্ত্র শস্ত্র পাওয়া যায় তাহলে আপনার করণীয় কি?
53 ধারা করণীয়।
গুড, 53 দিয়ে আপনি করণীয় আপনার মতো আপনি লিখবেন।
53, 53।
কিন্তু এখন যে প্রশ্ন হয় যে আচ্ছা প্রশ্নটা একটু পরে করি, তাহলে আজকে আমরা মোটামুটি একটা রিভিশন দিয়ে আসি। আজকে যে আলোচনা বিষয় ছিল আমাদের 47 থেকে আমরা পড়েছি, গ্রেপ্তার করার জন্য যে স্থানে গ্রেপ্তার করতে যাব সেই স্থানে গ্রেপ্তার করতে গিয়ে অবশ্যই ওই বাড়ির মালিকের অনুমতি নিতে হবে। প্রবেশ করতে হলে অবশ্যই বাড়ির মালিকের অনুমতি নেবেন। 48 বলছে গ্রেপ্তার করতে যদি ওই বাড়িতে আমি প্রবেশ করি, প্রবেশ করার পূর্বে যদি সে অনুমতি না দেয় অবশ্যই দরজা জানলা ভেঙে আমরা প্রবেশ করবো। 49-এ বলছে যে বাড়িতে গ্রেপ্তার করার পর সরি প্রবেশ করার পর আমরা যদি ওই অ্যাপার্টমেন্ট বা ঘরে যদি ঢুকার পর যদি আটকা পড়ে যায় অবশ্যই যেভাবে আমরা ভেঙে ঢুকছিলাম সেখান থেকে মুক্তি লাভের জন্য আমরা ভেঙে বেরোতে পারবো। ওখানে আরেকটা কথা বলছে যদি মহিলা হয় অ্যাপার্টমেন্ট প্রবেশের পূর্বে তাকে অনুরোধ করবো যে এখান থেকে সরে যাওয়ার জন্য। 50 হচ্ছে যে যেখানে আমরা গ্রেপ্তার করতে গেলাম বা গিয়েছি সেখানে তার ওই ব্যক্তির পলায়ন রোধ করার জন্য যতটুকু প্রয়োজন, যতটুকু নিয়ন্ত্রণ করা প্রয়োজন ততটুকু করবো, এর বেশি প্রয়োজন নাই। এখানে হচ্ছে পুরুষের দেহ তল্লাশি, অর্থাৎ পুরো ব্যক্তির ক্ষেত্রে বলছে পুরুষ তল্লাশি। পুরুষ তল্লাশির ক্ষেত্রে আমরা কিছু বিধান দেখলাম, অর্থাৎ Prb 322 দেখলাম। ফৌজদারি কার্যবিধি 52-র ক্ষেত্রেও আমরা মহিলা দেহ তল্লাশির ক্ষেত্রেও আমরা ফৌজদারি কত পাইলাম Prb 322। একটি হচ্ছে এটি, এই দুইটার পার্থক্য হচ্ছে একটা পুরুষ 52 আর 51 হচ্ছে পুরুষ আর 52 হচ্ছে মহিলা। পার্থক্য ধারাগত একটু আছে, সেটা হচ্ছে যে মহিলার ক্ষেত্রেও শালীনতা বজায় রাখবেন, পুরুষের ক্ষেত্রে শালীনতা না রাখলেও তার পোশাক পরিচ্ছদ ব্যতীত যা পাবেন অবশ্যই তার নিজ হেফাজত রাখবেন এবং তাকে একটা তালিকা দিবেন। সর্বশেষ 53 ধারা হচ্ছে যদি তার কাছে আক্রমণাত্মক কোনো অস্ত্র শস্ত্র পাওয়া যায় সেই ক্ষেত্রে আমরা তিনটা স্টেপ বলেছি, তাকে গ্রেপ্তার করব, তার অস্ত্র শস্ত্র সাক্ষীদের উপস্থিত জব্দ করব এবং বিজ্ঞ আদালতে কি করব, প্রেরণ করব। এই ছিল আলোচনা। আমি সবার পক্ষ থেকে একটা প্রশ্ন করব, কারো কোনো ডাউট আছে?